সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতে ডাওয়াবাড়িতে ইলেকট্রিক শর্ট সার্কিটের আগুন লেগে ভস্মীভূত একটি বাড়ি। বুধবার সকাল নাগাদ পরিবার সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাত আনুমানিক 3টে নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আরও জানা যায়, ডাওয়াবাড়ির বাসিন্দা কালীচন্দ্র বর্মনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় পুরো বাড়িটি ভস্মীভূত হয়ে যায়। প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে আসবাবপত্র ও অন্যান্য সামগ্রী অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়ে যায়।
প্রথমত উঠিয়ে কানের আগুন লাগছে, সাধন সাধন লাগছে।
হুম।
ওটা সিকড়িয়ে আমি সাদড়ি বেড়ে যাচ্ছিলাম, একটা সাদড়ি বেড়াচ্ছিলাম আর একটা সিকড়িয়ে আমার দাদা ধরি বেড়াইছে।
তখন কটা বাজে?
তখন 2টে বাজে।
আপনি ১ম দেখেন।
হ্যাঁ।
তারপর কাকে ডাকেন?
তারপরে আমার স্বামী ঘরে ছিল, তারপরে শ্বশুর শাশুড়ি সবাই বেড়াইছে।
আচ্ছা। ওই ঘরে কালকে মোট কজন ছিলেন?
5 জন ছিল।
আচ্ছা। তো এটা কোথা থেকে লাগতে পারে আপনার অনুমান?
আমার নিন্দের মানুষ ছিল, আমার তো জানি না কোথা থেকে নাকছে।
তাহলে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে এতে?
আমার যত সংসারের জিনিস সবে না ওইটাই করতে ছিল, সব পোড়া গেছে, কোনো বাঁচে নেই। ভাড়ার দাদর নিচ্ছি 50,000, একটা সোফা ছিল, আমার গালা কানের সোনা ছিল, ওগুলোও গেছে, কিচ্ছু নেই আর।
কী নাম আপনার?
মোবাইল দুইটি ছিল, সাধনা বর্মন, ডাউয়াবাড়ি।
এই জায়গাটার নাম?
কারেন্ট দিয়ে লাগাইছি।
কখন?
আর 2টার সময়।
তখন আপনারা টের পান নাই?
টের তো পাচ্ছিলাম, আমার বাচ্চা কাচ্চা মানে নিয়ে বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে মানে বাইরে বেরিয়ে পানি দিয়ে ধরছিলাম, ওই সময়তে পুরো আগুন হয়ে গেল।
আচ্ছা, কী কারণে আগুন লাগে জানেন কি?
তো আমরা জানি না। আর হোমের ব্যাপার কোন টাইমে।
এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম?
এটা ডাউয়াবাড়ি।
আ
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো পুরো, এই যে সংসারে যা আছে আমার সব এখানে আসলে সব শেষ।
আমার গ্রামের আমার বাড়ির পাশে কালীচন্দ্র বর্মন, সে সকালবেলা আমাকে ফোন করলো, বাড়ি চলে এসেছিলো। আমি গেলাম, গিয়ে দেখলাম যে সেখানে তার ছেলে বউ বাচ্চা নিয়ে ঘুমিয়েছিল। রাত্রিবেলা হঠাৎ করে রাত 2টা, 1:30 থেকে 2টার মধ্যে সেটা শর্ট সার্কিট হতে পারে, যে কিভাবে হচ্ছে ওরা বলতে পারছে না। আমিও দেখলাম মানে ভস্মীভূত হয়ে গেছে। ভাগ্যক্রমে কোনো ক্রমে বাচ্চা কাচ্চা নিয়ে ওর মিঠুন দাস, না মিঠুন বর্মন, কালীচন্দ্র বর্মনের ছেলে মিঠুন তার বউ হঠাৎ করে দেখেছিল যে আগুন দেখা যাচ্ছে, তখন ভয়ে চিৎকার করে বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে এসেছিল। তারপরে এলাকার লোকজন রাত 2টা 2:30টার দিকে গিয়ে জল বা বিভিন্নভাবে যে যেভাবে হোক জল, কলের জল টল নিয়ে সেখানে আগুনটা নেভানোর চেষ্টা করেছিল। কিন্তু আমি সকালবেলা গিয়ে দেখলাম ওরা মানে ঘরের সম্পূর্ণ আসবাবপত্র থেকে শুরু করে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে।